শুভ সন্ধ্যা বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি বলবো না, কারণ অনেক বড় একটা বিপদ আমার উপর থেকে গেছে। সেটা হয়তো তোমাদেরকে সামনাসামনি বললে আমার খুব ভালো লাগতো, কিন্তু যদিও বা একটু অল্প একটু তোমাদের সাথে শেয়ার করতেই পারি। তো আগের দিন তো কোনো ভিডিও আমি ছাড়তে পারিনি তোমাদের সাথে, তার কারণটা কেন আমি একটু পরে বলছি। তার আগে চলো, তোমাদের সন্ধ্যাবেলা তো আমি রান্না করা কোনো দিন শেয়ার করি না সেরকমভাবে, তো দুপুরবেলা মন মেজাজ ভালো ছিল না বলে একটু পান্তা ভাত খেয়ে নিয়েছিলাম, কোনো কিছু রান্না করিনি। যেহেতু সকালবেলা ছোটন অফিস গিয়েছিলো, ওকে ওর মতন রুটি টিফিন কারিতে ভরে দিয়ে দিয়েছিলাম, মানে টিফিনে দিয়ে দিয়েছিলাম রুটি আর পটল আলু ভাজা, এই আর কি করে ওকে দিয়ে দিয়েছিলাম। আর মেয়ে তো রান্না করিনি বলে আমার ঘরে খায়নি, ও ঠাকুমার ঘরে খেয়ে নিয়েছে। আমি কালকের রাত্রে দুটো ঠান্ডা ভাত ছিল, ওটাতে জল ঢেলে খেয়ে নিয়েছিলাম। সন্ধ্যাবেলা তো রান্না করতেই হবে, কারণ রাত্রেবেলার খাবার তো জোগাড় করতেই হবে, ওরা সবাই থাকবে। আর সেই জন্য ভাবলাম যে পটল ছিল, আগের হাটে ছোটন আমাকে বাজার করে দিয়ে গেছিলো, খাওয়া তো সেরকমভাবে হয়নি, এই জন্য ভাবলাম যে পটল আলুর তরকারি একটু চিংড়ি মাছ আছে ওটা দিয়ে করে নিই। তা সেটাই করে নিয়েছি, পটল আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে। আর করব, আর কিছু করব না, পটল আলুর তরকারিটাই যা করব। আর বাদবাকি তরকারি শাশুড়ি মা দুপুরবেলা দিয়েছিল, জানে হয়তো আমি রান্না করেছি খাবো এই কারণে, তো আমি আর খাইনি। তোমাদের তো বললাম যে পান্তা ভাত ছিল, খেয়েছিলাম। তো ওইদিকে দেখো পটল আলু কাটা হয়ে গেল রান্নার জন্য। এই দেখো পটল আলু কাটা হয়ে গেছে, আর তার সাথে মশলাও করব বলে পেস্ট করে নেবো এবারে। আর মশলায় দিলাম একটা টমেটো, আদা, জিরে আর কয়েকটা কাঁচা লঙ্কা। এখন আমি প্রায় প্রায় রান্নাতেই কাঁচা লঙ্কা ব্যবহার করি, কারণ খেতে বেশ ভালো লাগে দেখলাম। আগে যদিও বা পছন্দ হতো না, এখন ছোটনের করার দেখে আমিও এখন বেশ কাঁচা লঙ্কায় রান্না করা শিখে গেছি। আর সর্ষের তেলটা বাড়ন্ত বলে আমাকে সাদা তেলেই কয়েকদিন ধরে রান্না করতে হচ্ছে। আজকের একটু হাটে যাব, তখন নিয়ে আসবো একেবারে সর্ষের তেলটা কিনে, কারণ সর্ষের তেলে কোনো সবজি রান্না না করলে না আমার ঠিক ভালো লাগে না। তো যাই হোক, দেখো এখানে আগে পটলগুলো একটু লাল লাল করে ভেজে নেবো, যেরকম নর্মালি পটল আলুর তরকারি করে সবাই, সেরকম একটু পটল আলুর তরকারি আমিও করব। আর বেশি সেরকম একটা ঝোল করব না, কারণ হচ্ছে একটু সন্ধ্যাবেলারই যা, আর তো কেউ খাবে না, এই কারণের জন্য।
তো তোমরা তো জানোই যে তোমাদেরকে বললাম যে আমার একটা বড় সড়ো বিপদ হয়ে গেছে। তো চলো এখন একটু ভাবলাম শেয়ার করি তোমাদের সাথে রান্না করতে করতে। যেটা তোমরা তো জানোই যে ছোটন দু তিন দিনের জন্য বাইরে গেছিলো। কালকে রাত্রেবেলা হঠাৎই একটু গা ধুয়েছিলাম, রাত্রেবেলা বলাটা ভুল, বিকালবেলার দিকে গা ধুয়ে কয়েকটা জামা কাপড় মেলে দিয়ে এসেছিলাম ছাদে। তো সেটাই তুলতে গেছিলাম। আর যেহেতু আমাদের বাড়িতে তো কাজ হচ্ছে, এই কারণের জন্য এদিক ওদিকে কাঠ ঠাট ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। আর যেহেতু আমাদের যেহেতু আমাদের ছাদটা তো পুরো একদম ঘেরাও না, ইট দিয়ে কিছুটা হাফ গাঁথনি করা রয়েছে, মানে একটা দিক, পুরোটা না, তো সেজন্যই তো ওরকম আমি ছাদে গেছিলাম জামা কাপড়টা তুলতে। তো কী অন্যমনস্ক হয়ে গেছিলাম না কি কী হয়েছিল নিজেই বুঝতে পারলাম না। হঠাৎ করেই পা স্লিপ করে গেছিলো। পা স্লিপ করাতে একদম মানে আমি ছাদের কোনায় পুরো ঝুলে পড়েছিলাম। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছায় বেঁচে ফিরে এসেছি। তো এই কারণের জন্যই একটা বড় সড়ো বিপদ আমার ওপর থেকে, বড় সড়ো একটা বিপদ বলতে পারো আমার ওপর থেকে কালকে গেছে। এই কারণে মন মেজাজও ভালো ছিল না, তোমাদের সাথে এই জন্য কোনো ভিডিও আমি শেয়ার করিনি। তোমাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও প্রায় অনেকটা দূর এগিয়ে গেছে। আর দেখতেই পারলে পটলটা তো বেশ ভালো করে ভেজে তুলে রেখেছিলাম। আর তারপরে একটু সাদা জিরে আর তেজপাতা সোমবার দিয়ে দিলাম, যেটা পটল আলুতে দিলে বেশ ভালো লাগে খেতে। তারপরে আলুটাও ভেজে নিয়েছিলাম। তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে আমি এটা ভেজে নিয়েছি চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা আলুর সাথেই একেবারে ভেজে নিয়েছিলাম। তো ওই দিকে মশলাটা একটুখানি কষানোর পরে দিয়ে দিয়েছিলাম পটলটা। তো যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি জলটা ঠিক দিই না, ভালো লাগে না দিতে, তাহলে স্বাদটা বেশ ভালোভাবে পাওয়া যায় না। একটুখানি তেল ছাড়তে না ছাড়তেই আমি যে মশলার একটু জল ছিল সেইটুকুনি দিয়ে এখন ভালো করে পুরো এইটাতেই মানে এইটুকুনি জলেই আমি একটু কষাবো খালি, কষিয়ে যাতে আলুটা হান্ড্রেড পারসেন্টের মধ্যে সিক্সটি পারসেন্ট একদম সেদ্ধ হয়ে যায়, আর ফর্টি পারসেন্ট মতন আমি গরম জল দিয়ে তো যখন ফোটাবো তখন সেদ্ধ হয়েই যাবে। আর পটল সেদ্ধ হওয়ার তো কোনো কথাই না, পটল কষাতে কষাতেই সেদ্ধ হয়ে যাবে। তারপরে তো ঢাকা দিয়ে দিলাম। এবার দেখো ঢাকাটা খুললে দেখো পুরো তেল ছেড়ে গেছে। তো এইভাবে কষিয়ে বেশ আমাদের খেতে খুব ভালো লাগে। আর আমাদের বলে না, এরকম যত কষাবো মশলা ততই বেশ রান্নায় টেস্টটা ভালো আসে। আর ওইদিকে ভাতটা উপর দিয়ে দিয়েছি। ভাতটা উপর দেওয়ার পর একটু গরম জল বসিয়ে দিয়েছিলাম, যেটা তরকারির জন্য। কাঁচা ঠান্ডা জল দেওয়ার থেকে এরকম গরম জল কেউ একবার ইউজ করে দেখবে, ইয়েটা ভালো আসে, তরকারির যে ফ্লেভারটা ওটা খুব ভালো আসে।
এখানে আমার রান্নাবান্না কমপ্লিট। পটল আলুর রসাও বলতে পারো, তরকারিও বলতে পারো, পটল চিংড়ি, পটল আলু তো শুধু না, চিংড়িও যেহেতু দিয়েছি। তারপরে দেখো এখানে রান্নাটা কমপ্লিট করে এখন একটু রেডি হয়ে পড়েছি, যাব বাজারে। ছোটন এসছে ডিউটির থেকে, ওকে ফোন করলাম, বললাম বাজার যাবে, বললো হ্যাঁ তোমরা রেডি হও আমি বেরোচ্ছি। রেডি আমরা হয়ে দেখো তিনজনে মিলে আজকে বেরিয়ে পড়েছি। ভাবছিলাম মেয়েটাকে নেব না, এই হাওয়ার একটা ঠান্ডা লাগবে, এমনি এমনি ওর ঠান্ডা লেগে রয়েছে, আর ভাবছিলাম নেব না। তারপর বললো না মা আমি যাবো, আমি বললাম তাহলে চ। এই যে তিনজনে মিলে বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। বাজারে এসে আজকে দেখছি মানে সবজিতে হাত দেওয়ার মতন না, মানে সোনার দামের দাম, বুঝতে পেরেছো, এতটাই দাম। তো যাই হোক কিছুটা বাজার করে নেওয়ার পর মেয়েকে যেহেতু নিয়ে এসেছি, ও আবার কিছু খাবে না এটা তো হতেই পারে না। ও খেলো একটু আচার, আমি খেলাম একটু আলু কাবলি। তো এই যে বাড়িও চলে এসেছি। বাড়ি চলে আসার পর বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পরে এখানে সমস্ত কিছু ঢালতে শুরু করে দিয়েছি। ভাবলাম চেঞ্জ করার আগে সব বাজারগুলোকে আমি ফ্রিজে স্টোর করে দিই, তার কারণ একবার যদি ভুলে যাই সমস্ত সবজিগুলো একদম শুকিয়ে যাবে। আর এই দেখো এখানে অনেক কিছুই নিয়ে এসেছি আজকে, পটল এইসব তো ছিল, ওগুলো আর নিয়ে আসিনি। আনার মধ্যে নিয়ে আসলাম তেল, যেটা খুব দরকার ছিল। তারপরে নিয়ে এসেছি চাল ভাজা। আজকে আজকে আর মুড়িটা নিয়ে আসিনি, কারণ কি বলো তো, আগের হাটে একবার মুড়ি নিয়ে এসেছিলাম, মুড়িগুলো এত নুন ছিল মানে খাওয়ার উপায় ছিল না। এই কারণে দুটো চাল ভাজার প্যাকেট নিয়ে এসেছি, সন্ধ্যাবেলা একটু চা দিয়ে বেশ ভালোভাবে জমিয়ে খাওয়া যায়। আর যেটা সবজির মধ্যে নিয়ে এসেছি সেটা হচ্ছে ভেন্ডি নিয়ে এসেছিলাম, পাট শাক নিয়ে এসেছিলাম, যেটা পাট শাকের ভাজা বা ঝোল যেটাই বলো খেতে আমাদের খুব ভালো লাগে। আর ভেন্ডিটা একটু বেশি করে কারণ নিয়ে আসলাম, ভেন্ডি আমাদের ঘরে সবাই খেতে খুব পছন্দ করে, আমি, মেয়ে, ছোটন তিনজনেই। আর এনেছি আদা, আর এনেছিলাম কি কি আনলাম তোমাদেরকে এখানে ঢালি আর তোমাদেরকেও দেখাই, আমিও মনে করে করে তোমাদের সাথে একটু শেয়ার করি। কিছুটা দেখো আমি ফ্রিজে স্টোর করব, আর কিছুটা ঝুড়ির মধ্যে ঢেলে রাখছি, কারণ হচ্ছে সকালবেলায় ছোটনের অফিস আছে, তো সেই কারণে ওকেও তো টিফিন করে দিতে হবে। ভেন্ডি আলু ভেজে দেবো আর আর রুটি করে দেবো, এই হয়ে যাবে ওর সকালের টিফিনটা আমি ওকে তৈরি করে দিতে পারবো। আর ওইদিকে দেখো যে ঝুড়িতে আম পটলগুলো রেখে দিয়েছি ওগুলো ওপরে রাখবো, কারণ এগুলো তো আগের হাটে শুকিয়ে যাবে, এই কারণের জন্য ওগুলো বেশ আগেই রান্না করে নিতে হবে। আর যেটা এনেছি সেটা হচ্ছে মুসুরির ডাল, যেটা শেষ হয়ে গেছিলো। মুসুরির ডালটা আমাদের খুব লাগে। আর এই প্রথম গরমে আমাদের পাকা আম আসলো বাড়িতে, মানে এই সিজনে প্রথম পাকা আম আজকে আমরা খাবো।
আর এই দেখো মুসুরির ডাল এনেছি, গোটা গরম মশলা এনেছি আর গোটা ধনে এনেছি। যেহেতু আমি এখন দেখোই তো মশলার ভিতরে গুঁড়োটা খুব কম খাই, গোটাটাই যা ভাজা করে ভাজা গুঁড়ো গুঁড়ো করে রাখি, তারপরে এমনি মাংস টাংসতে দিই আমি গোটা সমস্ত গোটাগুলোই আমার এখন বেশ দিতে ভালো লাগে। তো চলো এগুলো এবার আমিও ঢেলে ঢেলে নিই। এদিকে ছোটনকে বললাম যে তুমি একটু তেলটা ঢেলে দাও, ও তেলটা ঢেলে দিল। আর সকালের জন্য আমি সমস্ত কিছু গুছিয়ে সামনেই রেখে দিলাম যাতে তাড়াহুড়ো না করতে হয়, ভেন্ডি ময়দা সমস্ত কিছু। ডালটাও বেশ কৌটোতে ঢেলে রেখে দিলাম। আর পাট শাকগুলোও বাইরেই বার করে রাখছি, তার কারণ কালকেই তো রান্না করতে হবে এই জন্য। আর আমটাও বাইরেই রাখবো, তার কারণ হচ্ছে রাত্রেবেলা খাবো, এখন যদি ফ্রিজে ঢুকিয়ে দিই ঠান্ডা হয়ে যাবে। আর আমাদের আমাদের ঘরে দুজন মানুষেরই খুব ঠান্ডা লেগে রয়েছে, ছোটনেরও আর মেয়েরও, এই কারণে যে কটা খাবে খাবে, আর বাদ বাকিটা পরে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এদিকে চলে আসলাম এই যে এই এদেরকে, এই বাচ্চাগুলোকে ওষুধ খাওয়ানোর জন্য। আমি তো ধরতে পারি না, ছোটন ধরে আর ও হা করে, আমি ওষুধটা খাইয়ে দিই, কারণ আমি এইসব জিনিসগুলো খুব ভয় পাই ধরতে, কামড়ায় না ঠোকরায় না, তবুও যেন আমার একটা ভয় লাগে। মুরগির বাচ্চাগুলো ভাবছে হয়তো আমি ওকে খেতে দেবো, এই কারণে দেখো সামনের দিকে চলে এসছে। আর ওষুধ খাওয়াতে হবে হচ্ছে ইয়েকে, পায়রাগুলোকে, কারণ ওদের ঘাড়টা খুব টাল হয়ে গেছে, এই কারণে ওদেরকে কন্টিনিউ এক সপ্তাহ ধরে ওষুধ খাওয়ানো হচ্ছে, তোমরা তো দেখতেই পারছো। আর আজকের ওষুধ খাওয়াতে খুব সমস্যা হয়েছে, মানে ঘা মুখ খুলতেই চাইছিল না। প্রত্যেক দিন ছোটন ঠোঁট ধরতে না ধরতে হা করে থাকতো, আমি দিয়ে দিতাম, কিন্তু আজকে খুব লাফালাফি করেছে, ছোটনও অধৈর্য হয়ে যাচ্ছিলো, আমিও। তো যাই হোক কষ্ট বিষ্ট করে ওদেরকে ওষুধটা খাওয়াতে তো হবেই, কারণ হচ্ছে ওদের শরীরটা খারাপ, শরীরটা তো ঠিক করতেই হবে।
ওদেরকে ওষুধ খাওয়ানো কমপ্লিট করে চলে এসেছি ভাত খাওয়ার জন্য, কারণ রাতও হয়েছে প্রায় সাড়ে দশটা মতন, আর খিদেও পেয়েছে। এদিকে মেয়েকেও দিয়ে দিয়েছি, ও ফোন দেখতে দেখতে খাচ্ছে, ছোটনকেও দিয়ে দিলাম আর আমিও নিয়ে নিলাম। আর মা দুপুরবেলা মাছ দিয়েছিল, সেই মাছটা আর পটল আলু ভাজা করেছিল একসাথে, ওইটা ছিল। মাছ তো বললাম আমি দুপুরবেলা খাইনি, মাছ যেটা দিয়েছিল ওটা এখন বার করলাম। আর পটল আলুর তরকারিটা আমি যেটা করলাম সেটা দেখলে তো ওদের দুজনকে দিয়ে দিলাম, ওরাও খেয়ে নিল। এবার আমিও চলো রাতের খাবারটা খেয়ে নিই। খাওয়া দাওয়া করে আমাকে ভাবছিলাম যে বাসনগুলো মেজে রাখবো, তারপরে আবার ভাবলাম না থাক, একেবারে কালকেই না হয় মাজবো। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু চলে আসলাম আম কাটার জন্য। তিনজনে মিলে আম খেয়েই শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। সন্ধ্যার থেকে যতটুকু পেরেছি তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানোই, লাইক করতে হবে, কমেন্ট করে জানাতে হবে কীরকম লাগলো, আর শেয়ার করো আমার ভিডিওগুলো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি পরের একটা ব্লগে একটা নতুন দিনের সাথে তোমাদের কাছে। এখনের মতন টাটা।